ওইদিকে পেয়ারা গাছ, লেবু গাছ, আম গাছ, আর যেই ছাদ বাগানে আমাদের টগর ফুলের গাছগুলো রয়েছে এবং ওইদিকে। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে এসেছি আমি আমার মামার বাড়িতে, যে আপনাদের আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যেই আমি নার্সারিটার কথা বলেছিলাম, সেই নার্সারিটা আজকে চলে এসেছি। আমি আপনাদের নার্সারিটা পুরোটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তবে চলুন পুরো নার্সারিটা আমি বিস্তারিত আপনাদের দেখাই। সর্বপ্রথম নার্সারির এই যে যেই ছোটোখাটো বড় মোটামুটি যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোকে আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো যতগুলো গাছ দেখতে পাচ্ছেন এদিকে আশেপাশে রয়েছে, এদিকে সবগুলো আম গাছের আম গাছ আর লিচু গাছ। এই লিচু গাছগুলোতে লিচু ধরবে বা হয়তো বা এবার ধরেনি। আগের বার আমি যে সময় এসেছিলাম ওই সময় আমি দেখেছিলাম আগের বার লিচু। আর এদিকে রয়েছে ছোটোখাটো গাব গাছ এবং বিভিন্ন ফল ফুল সবজির গাছ। তারপর এদিকে রয়েছে, এটা হলো একটি কাঠ, মানে এটা থেকে ঘরের আসবাবপত্র তৈরি হয় এই বড় গাছগুলো থেকে। এই গাছগুলো যখন বড় হয় এই গাছগুলো কেটে আসবাবপত্র তৈরি করে। আর এই এইটা হল সেম, এটা থেকেও আসবাবপত্র তৈরি হয়। এটা হলো আসবাবপত্রের, এই গাছগুলো দিয়েও আর ঘরের আসবাবপত্র তৈরি হয়। এটাও একটা ঘরের আসবাবপত্র একটি গাছ। এটা হলো একটা অনেকগুলো সুপারি গাছের চারা। আর এটা হলো হয়তো বা এটা এই কি বলে, এটা হতে পারে আরে আঙ্গুর ফলের গাছ। আর এপাশে রয়েছে অ্যালোভেরা ও ড্রাগন ফলের চারা। আর ভিতরে আম গাছ, জাম্বুরা গাছ। তারপরে এদিকে নিচে দেখতে পাচ্ছেন, এবং এটা এটা হলো আপনার ই গাছ, ওটা কি গাছ বলে, জামরুল। আর এই যে বড় জামরুল গাছ, জামরুল ধরে রয়েছে, জাম জামরুলে ভরা, পুরো গাছে জামরুল ভরা, প্রচুর জামরুল রয়েছে।
আর এদিকে রয়েছে প্রচুর লেবু গাছের চারা, ওইদিকে পেয়ারা গাছ, লেবু গাছ, আম গাছ। আর যেই ছাদ বাগানে আমাদের টগর ফুলের গাছগুলো রয়েছে এবং ওইদিকে সুপারি গাছও রয়েছে। আর এটা হলো আপনারা অবশ্যই জানেন অনেকে যে এটা হলো ডালিম বা আনার ফলের গাছ। এটা হলো বিলবু গাছ, যেটা আমাদের ছাদেও রয়েছে ছাদ বাগানে। আর এই পাশে রয়েছে প্রচুর পরিমাণ ফুলের গাছ, গোলাপ ফুল, গাঁদা ফুল, গন্ধরাজ ফুল, লিচু গাছ, আম গাছ, পরে জবা ফুলের গাছ রয়েছে, বেগুন, গোলাপ ফুলের গাছ রয়েছে।
হ্যাঁ, কেমন আছেন? আশা করি ভালো আছি। আজকের ভিডিও ছিল
আর এদিকে রয়েছে কিছু গাঁদা ফুলের গাছ। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় মালবেরি গাছ। মালবেরি ফলগুলো আমি ভাবছি আমাদের ছাদ বাগানে একটা এই গাছ নিয়ে যাব, মালবেরি ফলের গাছ। ফল আর ফল, এটা হয়তো বা চায়না জাতের একটি মালবেরি ফল। আর মোট মিলিয়ে আরও অনেক গাছ রয়েছে, তবে সবগুলো গাছ একদিনে তো দেখানো সম্ভব নয়। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।